আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকদিন রাত্রে, শেষ রাত্রে এসে প্রথম আসমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হালমান মুস্তাগফিরিন, বান্দা আমি জানি তোমরা দুনিয়াতে অনেক পাপ করেছো, আমি জানি জেনা থেকে শুরু করে চুরি পর্যন্ত মানুষের খুন খারাপি এমন কোনো অন্যায় নাই যা তোমরা করোনি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়া এতটা বেশি, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝে যতটুকু ফাঁকা জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় তুমি যদি পাপ করতে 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 পরিপূর্ণ করে দাও আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ তোমাদের সমস্ত পাপগুলোকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কতটা বেশি একটু লক্ষ্য করুন। আপনি কোনো একটা ভালো কাজ করবেন, করতে পারবেন কি না এটা বড় কথা না, আপনি নিয়ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাকে নেকি দিয়েছে, কিন্তু আপনি খারাপ কাজের নিয়ত করেছেন, আল্লাহ তারপরে আপনার নামে গুনাহ লেখে না। আপনি যতক্ষণ করেছেন রব্বে কারীম তখনও আপনার নামে গুনাহ লেখে না। তিনি অপেক্ষা করে আমার বান্দাটা না জানি কখন আমার কাছে এসে আমার কাছে ক্ষমা চায়, আমার কাছে ফিরে আসে, আমাকে বলে আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, আল্লাহ আমি তো পাপ করতে পছন্দ করি, কিন্তু তুমি তোমার দয়ায়, তুমি তোমার দয়া আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ এই অপেক্ষায় থাকে, বান্দা যখন তার কাছে ক্ষমা চায় আল্লাহ বলে বান্দা যাও, তুমি দুনিয়াতে যত পাপ করেছে করো, আমি আল্লাহ রহমান রহিম, আমি যদি তোমারে ক্ষমা করি পৃথিবীর কোন মানুষ আমার ধরার নাই, আমি তোমার সমস্ত পাপগুলো ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করি আমরা দুনিয়াতে আজকে অনেকেই হয়তোবা যারা সুদের সাথে সম্পৃক্ত, কেউ বা জুয়ার সাথে সম্পৃক্ত, কেউ বা মদ, কেউ বা নারী, অনেকেই অনেক পাপের সাথে রিলেটিভ। আমরা মনে মনে ভাবি আমার রব আমার এই পাপের কারণে আমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, আমি সালাত আদায় করে কি করব, আমার কি ভালো হওয়ার সময় আছে? আমি তাদেরকে বলি, পুরো পৃথিবীতে আপনার এমন কোনো পাপ নাই, এমন কোনো পাপ নাই পৃথিবীতে যে আপনি করেন নাই। সমস্ত পাপগুলোকে যিনি ক্ষমা করে দিতে পারেন তিনিই হলো রব। সূরা নিসা আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাক বিল্লাহ, আল্লাহ সমস্ত পাপ মাফ করে দেন কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। কিন্তু অন্যত্র এক হাদিসে আসছে, কেউ যদি তওবা করার মতো তওবা করতে পারে তো আল্লাহ শিরকের গুনাহও মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করেন, একটু চিন্তা করে দেখেন কোথায় আমাদের আজকে অবস্থান। আমরা আল্লাহর কাছে চাইতে পারছি না, আমরা আল্লাহকে ওইভাবে চিনি না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কতটা ভালোবাসেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছে, ফেরেশতারা, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? ক্বালু আতাজআলু, ফেরেশতারা বলছে, আল্লাহ আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি দুনিয়াতে কাদেরকে পাঠাবেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে, কেউ কাউকে দাম দিবে না। আমরা তো দেখেছি আপনি ইতিপূর্বে আগুনের তৈরি জিন সৃষ্টি করেছেন, তারা তো আপনার আনুগত্য করার জায়গায় তারা তো আপনার বিরোধিতা করেছিল, তো আপনি কেন মানুষকে সৃষ্টি করবেন? আল্লাহ বলছেন, তারপরে তারা বলছেন অনুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আপনার কত প্রশংসা লাগবে বলেন, রাতে দিনে, প্রকাশ্যে গোপনে, সকালে বিকালে, কখন লাগবে কত লাগবে, আমরা তো সব করি, যত প্রয়োজন আমরা তত করব। এবার আল্লাহ বলছে যে ফেরেশতারা শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা তো কোনোদিন মিথ্যা কথাও বলে না, তারা তো মিথ্যা বলেনি, আল্লাহ জানতেন। তাহলে যার কোনো পাপ নাই, যার কোনো অন্যায় নাই, যার কোনো গুনাহ নাই, যারা খায়ও না, ঘুমায়ও না, পড়েও না, সবসময় আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত, তারা আল্লাহরে বলছে যে আল্লাহ আপনি মানুষকে সৃষ্টি করেন না। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক। ওরা তো মারামারি করবে, ভাই ভাইকে এক ইঞ্চি জায়গার জন্য কখন যেন ভুলে যাবে। ভাই কখনো এটা ভাববে না যে এক টাকর জায়গা, এক বিঘত জায়গা তার শরীরে গিয়েছে, তার অংশে গিয়েছে, যাক না। তারা কখনো এটা ভাববে না যে সে তো আমার বাবার জন্ম দেওয়া, আমার মা, আমার মায়ের গর্ভে আমি এবং সে তো একসঙ্গে ছিলাম, সে কিছুদিন আগে এসেছে, আমি কিছুদিন পরে এসেছি, সামান্য একটু জায়গা আমি তাকে ছাড়ে দিই না। আল্লাহ এরা তো তাও করবে না, এরা এক ইঞ্চি জায়গার জন্য, এক টাকা লোভের জন্য নিজের ভাইকে এরা খুন করতে পারবে, আপনি কাদেরকে সৃষ্টি করবেন? আল্লাহ বলছেন স্টপ, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহর কাছে যত পাপ করেন, পাপ করেন, পাপ করছেন, পাপ করতে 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 আপনি ফিরে আসছেন, আপনি কাম ব্যাক করছেন, আল্লাহরে বলছেন আল্লাহ আমার তো মনের অজান্তে অনেক পাপ হয়ে গিয়েছিল, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, আর আমি হলাম পৃথিবীর সবচেয়ে বড় পাপী গুনাহগার। এবার আল্লাহর কাছে আপনি ক্ষমা চেয়েছেন, আল্লাহ বলছেন okay, I am accept your request, যাও মাফ করে দিলাম, যাও যাও যাও। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মহান রব্বুল আলামিনের এত দয়া, এত মায়া, এত স্নেহ, এত ভালোবাসা, সবকিছু আমরা ভুলে গিয়ে আমরা হতাশার মধ্যে পড়ে আছি।